ডা.ইউনুস অবৈধ,
যে একটা গভর্নিং বডি হয়ে
এই ধরনের উদ্ভট অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
আগের সরকার আমরা আসিলাম, ভালো আসিলাম।
জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকেও আমাদের ততটুকু সম্মান দিতে হবে।
রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক জোট বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল।
বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আপনারা প্রতিবন্ধকতা করতেছেন।
স্টেবিলিটি চাইবো এবং আমরা এই সরকারকে ততক্ষণই সমর্থন দেব যতক্ষণ এই সরকার জনগণের সঙ্গে থাকবে, পক্ষে থাকবে। পরিষ্কার করে বলেছেন আমরা ছাত্রদের দ্বারা এমপ্লয়েড, নিয়োগকৃত, একদম এই শব্দটাই ব্যবহার করেছেন উনি, নিয়োগকৃত।
দেশে এনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভিতরে ওবায়দুল কাদের একটা নিকৃষ্ট লোক ছিল, একজন মাফিয়া ছিল, প্রতি রাতে একটা করে মেয়ে লাগতো। গতকালকে একটা নিউজও আপনারা দেখেছেন ভাইরাল।
দর্শক, বিএনপির নেতা ব্যারিস্টার ফুয়াদ ঠিক এইভাবেই উপদেষ্টাদের উপর ক্ষেপে আছেন এবং এরকম কথাগুলো বললেন। এবং আপনারা বিশ্বাস করেন যে কিছুদিন পর যদি এই উপদেষ্টারা এবং এই সরকারকে পদত্যাগ করার জন্য তারা উঠে পড়ে লাগবেন এবং এদের পিছনে কঠিন ষড়যন্ত্র চালাবেন ঠিক এনারা। সদর ভিউয়ার্স, এবং আমরা আরো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে ওবায়দুল কাদের সম্পর্কে এবং ওবায়দুল কাদের প্রত্যেক রাতে একটা করে মেয়ে লাগতেন তার বেডে শোয়ার জন্য। সদর আরো চাঞ্চল্যকর কিছু তথ্য এবং নিউজ আজকে আমাদের হাতের মুঠে এসেছে এবং গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে বা এরকম কি একটি নিউজ আমাদের মাঝে আসলেন, সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, একাধারে সকল ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা এখন দেখব ওবায়দুল কাদেরের নিউজটা, যে ওবায়দুল কাদেরের বেডে প্রত্যেকদিন যে নারী যাইতেন এবং সে কে এবং এই ব্যাপার নিয়ে বিস্তারিত কি বললেন, চলুন আমরা একটু শুনে আসি। একাধারে সব ভিডিও দেখানো হবে।
ভিতরে ওবায়দুল কাদের একটা নিকৃষ্ট লোক ছিল, একজন মাফিয়া ছিল, প্রতি রাতে একটা করে মেয়ে লাগতো। গতকালকে একটা নিউজও আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে যে একজন নায়িকা জাহানারা মিতু না কি নাম জানে আমার খেয়াল আসতেছে না, উনি প্রতি রাতে একজন করে মেয়ে পাঠাতেন ওবায়দুল কাদেরের হাত পা টিপে দেওয়ার জন্য, ঠিক আছে। এরকম একটা বিকাউজ মার্ক, এমন একটা কাউয়া, ঠিক আছে, একে হাত পা টিপার জন্য মেয়েদেরকে পাঠানো তো টাকা দিয়ে। কোনো মেয়েরা আসলে যারা পতিতায় কাজ করে, প্রস্টিটিউটের কাজ করে, এরা আসলে রাজি হতো না ওবায়দুল কাদেরের এই কর্মকাণ্ডে, ঠিক আছে। এরকম একটা নিকৃষ্ট নির্লজ্জ একটা ব্যয় ছিল ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের কোথায় আছে এটা হচ্ছে জনগণের প্রশ্ন, কোথায় পালিয়ে আছে ওবায়দুল কাদের? প্রথম বিষয় হচ্ছে ওবায়দুল কাদের আমি যতটুকু জানতে পেরেছি যশোর ক্যান্টনমেন্টে আছে এবং যশোর ক্যান্টনমেন্টে শেখ হাসিনা পালানোর আগে অনেককেই ক্যান্টনমেন্টে রেখে আসা হয়েছে। বলা হয়েছে যে তাদেরকে আমি ইন্ডিয়া যাওয়ার পরে তোমরা সেভ করে অন্য অন্য দেশে পাঠিয়ে দিবে, বাট সেনাবাহিনীরা তাদেরকে আস্তে আস্তে এক একজনকে এক এক জায়গায় গ্রেফতার দেখাচ্ছে। তবে ওবায়দুল কাদের এটাও হতে পারে মির্জা ফখরুলের বাসাও থাকতে পারে। তিনি এক বক্তব্য বলেছিলেন, ফখরুল সাহেব ঠিক আছে, আমি আপনার ঠাকুরগাঁয়ে আপনার বাসায় উঠবো, এটা হতে পারে যে ফখরুলের বাসায় তিনি উঠেছেন, ফখরুল সাহেব প্রকাশ করছেন না, তবে আবার ক্যান্টনমেন্টও থাকতে পারেন, বাট এগুলোকে বের করা হবে, ঠিক আছে। তারপর আমরা চাই জাতির সামনে একটু আগে এদেরকে দেখানো হোক, কারণ বাংলাদেশের উদ্গ্রীব মানুষ অপেক্ষায় আছে যে এসব কাউয়া, এসব যারা বিখাউস, যারা নারী কেলেঙ্কারিতে জড়িত, যারা বাংলাদেশের ছাত্র হত্যা করেছে। এই যে শেখ হাসিনা দেখেন, ছাত্র হত্যা করে ইন্ডিয়া পালিয়ে আছে, এখন পর্যন্ত তাকে দেশে আনার কোনো ফিকির নেই। এই মহিলাকে অতি শীঘ্রই বাংলাদেশে এনে ফাঁসিতে দিতে হবে। এর সাথে যারা এর দোষর ছিল, ফেরদৌস, রিয়াজ, আরও যেসব শিল্পীরা ছিল, এদের প্রত্যেককে বাংলাদেশে এরা যারা আছে এদেরকে ফাঁসির কাঠগড়া ঝুলাতে হবে, যেন পরবর্তী প্রজন্ম, পরবর্তী রাজনৈতিক দল এদের থেকে শিক্ষা নেয় যে ছাত্র হত্যা বা মানুষ হত্যা বা চাঁদাবাজি, এটার জন্য যদি বাংলাদেশে ফাঁসি হতে পারে, তাহলে আমরা যদি এরকম অপকর্ম করি আমাদেরও ফাঁসি হবে। আরেকজন হচ্ছে জিএম কাদের, যার কোনো লজ্জা শরম নাই, একদম মানে নির্লজ্জ, একদম লজ্জা শরম নাই, ঠিক আছে। জিএম কাদের এখনও সে কীভাবে ওপেনলি ঘুরে ফিরে বেড়ায় এবং এখনও কীভাবে গণভবনে তিনি দাওয়াত পান, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে তাকে কেন দাওয়াত দেওয়া হয়। জিএম কাদেরকে বাংলাদেশে আমি বলেছিলাম যে তাকে ফাঁসি দিতে হবে। আবার একটু ক্লিয়ার করতে চাই, জিএম কাদেরকে বাংলাদেশেই আছে, তাকে গ্রেপ্তার করানো হোক এবং তার বিরুদ্ধে মামলা করানো হোক। ছাত্র হত্যার পিছনে এরও একটা বড় অবদান ছিল। আওয়ামী লীগের যে কজন নেতাকর্মী আছে, যে কজন লোক আছে, প্রত্যেকটা মানুষই এই ছাত্র হত্যার দোসর এবং এই ছাত্র হত্যার পিছনে সাকিব আল হাসানও দায়ী। এই ছাত্র হত্যার যারা পোস্ট করে নাই, যারা ভিতরে ভিতরে গ্রুপে কাজ করেছে, গতকালকে একটা দেখেছেন যে নায়ক নায়িকারা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপে তারা বলেছে যে এই যারা যারা আন্দোলন করেছে তাদের উপরে গরম পানি ছিটতে দাও। রিয়াজ ছিল, ফেরদৌস ছিল, আরও কয়েকজন নায়ক নায়িকা ছিল, আরেকজন ছিল আমাদের উনিশ দশকের একজন নায়িকা হুমায়ুন আহমেদের শমী কায়সার। এই শমী কায়সারও আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছে, ছাত্র হত্যার পক্ষে বিপক্ষে কাজ করেছে। সেই কারণে আমি বলবো এদেরকে আইনের আওতায় এনে, ওবায়দুল কাদের বলেন কার্টুন, এ কার্টুন এ কাউয়াকে নাকি খুঁজে পাওয়া যায় না। আরে ভাই একটু খবর লাগে, কাউয়াকে অবশ্যই খুঁজে পাওয়া যাবে, একে খুঁজে পাওয়া যাবে না কেন? এ হয়তো যশোর ক্যান্টনমেন্টে আছে, নাহলে ফখরুল ইসলামের বাড়িতে আছে, এক জায়গায় তো আছে, এত কোথায় আছে? এত বড় বড় হাজি সেলিম, এত বড় বড় পোংটা ধরে ফেলাও তোমরা, আর এই কাউয়াকে তোমরা ধরতে পারো।
দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ কি বললেন এবার আমরা সেটা শুনি যে গণভবন জাদুঘরে পরিণত করার চেষ্টা করেছিলেন সরকার, আর এই ব্যাপারটি নিয়ে তিনি কি বললেন চলুন আমরা সরাসরি সে কথাগুলো তার শুনে আসি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, এক এক করে সব ভিডিও দেখানো হবে। চলুন ভিডিওটি দেখে আসি।
গণভবনকে জাদুঘর হিসেবে রূপান্তরের জন্য ইতোপূর্বে পৃথিবীতে আপনারা জানেন যে সাউথ কোরিয়ায় মে এইটিন মেমোরিয়াল প্রতিষ্ঠা হয়েছিল একটি গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে, তার স্মৃতিকে ধরে রাখার জন্য। আমরা পৃথিবীতে আরও বিভিন্ন জায়গায় এরকম হয়েছে, সেখান থেকে তাদের যে অভিজ্ঞতা সেটিকে প্রস্তুত করা, সেটি নিব। কিভাবে একটি সুন্দর জাদুঘর এবং কিভাবে ফ্যাসিবাদী সময়ের যেই অত্যাচারের যেই স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটি সুন্দর জাদুঘর করা যায়, এ বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজটি সম্পন্ন করবে।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই
আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম।
এই সমস্ত অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এরাই একসময় অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাবে। উপদেষ্টাদের নিয়ে এমনই মন্তব্য করতে দেখা যায় ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর দেশে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সেখানে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রথমত তাদেরকে দেশের মানুষ সাপোর্ট করলেও সময়ের সাথে সাথে তাদেরকে নিয়ে হচ্ছে অনেক সমালোচনা। এদিকে উপদেষ্টাদের নিয়ে হুঙ্কার ছাড়লেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেন, আজ প্রায় এক মাস হয়ে গেল, দেশে এখনও শৃঙ্খলা ফিরে আসেনি। দেশের বিভিন্ন স্থানে থানার দিকে তাকালে দেখা যায় সেখানে ওসি নেই, কনস্টেবল নেই, রাস্তাঘাটে পুলিশ নেই। দেশের বিভিন্ন স্থানে চলছে চুরি, ডাকাতি, লুটপাট সহ নানা অপকর্ম। তার মানে এটা বোঝা যায় দেশকে কন্ট্রোলে নিতে।
ভারতে গিয়ে ফাল পাড়তেছেন আমাদের শেখ হাসিনা, বিভিন্নভাবে সে কূটনীতি করে যাচ্ছেন। আর এই ব্যাপার নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, তিনি কি বললেন, অন্তর্বর্তীকালীন সরকার কি বললেন, চলুন আমরা একটু শুনে আসি।
দেশে এনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতে থাকলে বাংলাদেশ ফেরত না যাওয়া পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকার পরামর্শ দিয়ে।
দর্শক, ভারতের মধ্যে এবার মমতা ব্যানার্জি কঠিন হুঙ্কার এবং সেখানে মোদির পদত্যাগ চাচ্ছেন। সে অনেক অনৈতিক কাজের মধ্যে জড়িত, যেমন আমাদের শেখ হাসিনা ছিল তেমন সেও এরকম। আর তার বিরুদ্ধে এরকম কথা বলতেই একদম সংসদের মধ্যে হট্টগোল তৈরি হয়ে গেল। কি এমন হট্টগোল ছিল, চলুন আমরা পুরোপুরি সরাসরি আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি। এই আইন কি করবে? এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা, কয়েক, শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি প্লিজ। আমাদেরও কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না, আপনারা কেউ কোনো কথা বলবেন না প্লিজ।
আপনি বসুন, আপনি বসুন, প্লিজ বসুন, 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 বসুন,
আমার একটু টাইম লাগতেই পারে, কারণ আমার অপোজিশন লিডারের কোয়েশ্চেনের উত্তর দিতে হচ্ছে।
বসুন আপনি বসুন, আমি দেখছি। I am here, আপনি বসুন, প্লিজ টেক your seat.
আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরে রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে যদি এমার্জেন্সি।
দর্শক, বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করবেন বিএনপি নেতারা। তারা এখনই শুধুমাত্র দেশের ভার পাইতে না পাইতেই যেন তারা তাদের চিন্তা মাথায় উঠেছে কবে এদেরকে পদত্যাগ করানো যাবে, ডক্টর ইউনূসকে পদত্যাগ করানো যাবে, উপদেষ্টারা বাদ করানো যাবে, এবং তার চিন্তা এই দেশের দায়িত্ব কিভাবে, কখন, কিভাবে ক্ষমতা আমাদের হাতের মুঠোয় আসবে আর আমাদের মতো চালাবো। জি বন্ধুরা, এইরকম ক্ষুধার্ত একদম হায়নার মতো দাঁড়িয়ে আছেন তারা, কিন্তু আপনারা কি এদের কাছে আসলে দেশকে তুলে দেবেন? আমরা আশা করব বাংলাদেশের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের মধ্যে খারাপ প্রভাব ফেলেছেন সেটা হচ্ছে আওয়ামী লীগ, আর তার যদি সৎ ভাই ধরেন, তার যদি ভাই হিসেবে ধরেন সেটা হচ্ছে বিএনপি। আমরা চাই না বাংলাদেশে বিএনপি কোনোভাবে ক্ষমতায় আসুক, তার নয়তো হয়তো বা আমাদের আগের মতো আওয়ামী লীগের মতো চিত্র দেখা লাগতে পারে। তাই আমরা আশা করব যারা ভোট দিবেন এবং যারা যখন সরকার নির্বাচন হবে কাকে ভোট দিবেন একটু ভেবে চিন্তে দিবেন। আপনার কাছে এটা একটা অনুরোধ থাকবে, আপনার এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ করতে একটু সাহায্য করুন। আজকে ভিডিও পর্যন্ত, এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।